Hello viewer, this is world traveller Tanvir Opu. আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে আমি পাতায়ার একটি চমৎকার রেস্টুরেন্টে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং রেস্টুরেন্টের নাম হচ্ছে অক্সিজেন। তো oxygen the one of the most famous restaurant in Pattaya. আপনারা দেখতে পাচ্ছেন একদম অক্সিজেনের মতনই কি চমৎকারভাবে তারা সাজিয়েছে এই রেস্টুরেন্টকে। চতুর্দিকে বিউটিফুল। আমরা এখানে এসে রাত্রেবেলা বেশ ভালো মজা করে গিয়েছি। মনে করলাম আপনাদেরকে এই সুন্দর রেস্টুরেন্টে দেখাই, এবং আপনারা যারা পাতায়াতে আসবেন অবশ্যই এই অক্সিজেনে আপনারা আসার চেষ্টা করবেন, নামটা মনে রাখবেন। এখানকার local traditional food, pizza place, একদম সমুদ্রের পাড়ে। This coconut. কি চমৎকারভাবে এখানে ঝাড়বাতি করেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কি চমৎকারভাবে কৃষ্ণচূড়া ফুটে আছে রেস্টুরেন্টে। We had a very good time in here. Life is beautiful next to the ocean.
It's beautiful. It's a really beautiful place. আপনারা যখন পাতায়াতে আসবেন অবশ্যই অক্সিজেনে আসবেন এবং এই যে সমুদ্র থেকে উঠে আসা মাছ, অক্টোপাস এবং নানান ধরনের প্রজাতির এখানে জিনিসপত্র রয়েছে, সেগুলো আপনারা এই অক্সিজেনে বসে থেকে খেতে পারবেন। চিন্তা করে দেখেন লাইফটা কত সুন্দর। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা পাতায়া অক্সিজেন থেকে। Bye bye.